একটি ছোট পরিবার, চারজন সদস্য, বাবা, মা, একটি ছেলে আর একটি মেয়ে। কিন্তু এই ছোট্ট সংসারে ছিল এক গভীর বৈষম্য। বাবা মা দুজনেই ছেলেকে মাথার মণি করে রাখতেন। আদর যত্ন, খাওয়া দাওয়া, লেখাপড়া সব কিছুতেই ছেলেকে সামনে রাখা হতো। বাড়ির কাজ কর, এটাই তোর কাজ। মেয়েটি ভেতরে ভেতরে কেঁদে উঠত, কিন্তু মুখ ফুটে কিছু বলত না। চোখের জলে ভেজা মুখে সে থালা বাসন মাজত, ঘর ঝাড়ু দিত। কিন্তু ছোট্ট মেয়েটির মনে ছিল বড় এক স্বপ্ন। সে চেয়েছিল বইয়ের পাতায় নিজের নাম লিখতে, শিখতে, জানতে। ঘরের এক কোণে ধুলোমাখা একটা বই ছিল, সে বইটিই ছিল তার একমাত্র সঙ্গী। লুকিয়ে লুকিয়ে সে বই পড়ত। একদিন তার বাবা বিষয়টি ধরে ফেলে। বইটি তার হাত থেকে ছিনিয়ে নিয়ে ছুঁড়ে ফেলে দেয়। তারপর হাতে ধরিয়ে দেয় ঝাড়ু। মেয়েটি ভেঙে পড়ে, অন্তরের গহীন থেকে কান্না ফেটে আসে। তখনই সে সিদ্ধান্ত নেয়, এই ঘরে থাকলে আমার স্বপ্ন কখনোই পূরণ হবে না। রাতে সকলের অগোচরে একটা পুরনো ব্যাগে কিছু কাপড় আর সেই ছেঁড়া বইটা রেখে সে বাড়ি থেকে পালায়। স্টেশনে গিয়ে চড়ে বসে একটি ট্রেনে, গন্তব্য ঢাকা। ঢাকায় সে আশ্রয় নেয় একটি ছোট হোটেলে, থালা বাসন ধোয়ার কাজ পায়। হোটেলের মালিকটি ছিলেন সহানুভূতিশীল। তিনি মেয়েটিকে কিছু টাকা দিতেন, ভালো ব্যবহার করতেন। মেয়েটি সেই টাকা জমিয়ে আবার কিনে নেয় বই। রাত্রে হোটেলের এক কোণে বসে কুপির আলোয় পড়তে বসে সে। দিন যায়, বছর পেরোয়। একদিন সেই অবহেলিত মেয়েটি বড় হয়ে যায়। সে ভালোভাবে লেখাপড়া শেষ করে চাকরি পায় এক কোম্পানিতে, তারপর আরেকটিতে, আরও ভালো জায়গায়। নিজের পরিশ্রম, চোখের জলের দাম সে নিজেই বুঝিয়ে দেয় সবার সামনে। সেদিন তার মা, বাবা আর ভাই তিনজনেই গেটের বাইরে দাঁড়িয়ে। চোখে অনুশোচনার জল, মুখে ক্ষমা চাওয়ার আকুতি। কিন্তু মেয়েটির চোখে কোনো ঘৃণা নেই, আছে শুধু নিঃশব্দ অভিমান। সে কিছু না বলে ফিরে যেতে চায়। ওখানকার দুজন পুলিশ তাদের সরে যেতে বলে। মেয়েটি আর ফিরে তাকায় না। এরপর সে নিজের মতো করে জীবন গড়ে তোলে। একসময় বিয়ে করে, সুখী পরিবার গড়ে তোলে। একটি ফুটফুটে সন্তান হয় তাদের, যার চোখে কোনো কান্না নেই, কোনো বঞ্চনা নেই। আজ সেই অবহেলিত মেয়েটি সবার চোখে এক উদাহরণ। সে প্রমাণ করে দেয়, ডানে ইশারা করা উল্টো হাতের তর্জনী স্বপ্ন যদি সত্যি হয়, তাহলে হাজার বাধাও রুখতে পারে না। এই মেয়েটির জন্য এক লাইক দিন, দুটি কমেন্ট করে জানিয়ে দিন তার সিদ্ধান্ত ঠিক ছিল কিনা। বেল সাবস্ক্রাইব করুন এমন আরও বাস্তব জীবনের গল্প পেতে।